আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দ্বীনপ্রিয় ভাইয়েরা দেখবেন, আশা করি আপনাদের কিছুটা উপকার আসবে। আমি আপনাদেরকে এমন একটা ছোট্ট দোয়া শিখিয়ে দিব, যে দোয়াটা যদি আপনি সকাল বিকাল অর্থাৎ সন্ধ্যা এবং সকালবেলা যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনাকে সমস্ত প্রকার আফত বিপদ থেকে হেফাজত করবেন। দোয়াটা যদিও একটা ছোট, কিন্তু এই ছোট্ট দোয়ার ফজিলত আল্লাহ তাআলা অনেক বড় করে দিয়েছেন। যে দোয়াটা আমি ইনশাআল্লাহ সর্বদাই আমল করার চেষ্টা করি, যেদিন থেকে আমি দোয়াটা দেখেছি, আমার নজরে এসেছে, আমি সেদিন থেকে এই দোয়াটা আমল করি। আমিও অনেক উপকার পেয়েছি ইনশাআল্লাহ। আমিও আপনাদেরকে বলবো, আপনারা সকাল বিকাল অর্থাৎ মাগরিবের পর এবং ফজরের নামাজের পর যদি এই দোয়াটা তিনবার করে পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার চলার পথে সমস্ত প্রকার আফত বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আমরা জীবিকা তাগিদের জন্য ঘর থেকে বাইর হই, রাস্তাঘাটে কত জায়গায় চলাফেরা করি, সেখানে আমরা চলার পথে কত নানান ধরনের বিপদের সম্মুখীন হতে পারি। এই চলার পথে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য এই ছোট্ট একটি দোয়া আপনাকে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আসুন, সেই ছোট্ট দোয়াটি আমরা শিখে নিই। আপনাকে এই ভিডিওর ভিতরে দোয়াটা দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে আমার সাথে মিলিয়ে আপনারাও এখান থেকে শিখে নিতে পারেন ইনশাআল্লাহ। সেই ছোট্ট দোয়াটি হলো, بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم। আমি আপনাদের শিক্ষার সহজার্থে আমি আরও ভেঙে ভেঙে বলে দিচ্ছি। بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم। এই দোয়াটি পাঠ করে সকাল সন্ধ্যা যদি আপনি ঘর থেকে বের হতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ দুনিয়ার সমস্ত প্রকার আফত বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।